আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সদস্যরা। এটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা পরিকল্পিত, সুপরিকল্পিতভাবে তারা এটা বাস্তবায়ন করেছেন। যে বিষয়টা কয়েকটা বিষয়ের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু বুঝতে পারি, ভারতের মিডিয়া এবং নও মুসলিমদের বক্তব্য থেকে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আমি এক্ষেত্রে মোহাম্মদ আল আমিন এর একটি ফেসবুক পোস্ট আপনাদের কাছে শেয়ার করছি, যার মাধ্যমে বুঝতে পারবেন কেন শিকারে পরিণত হলেন এই আইনজীবী। নও মুসলিম মোহাম্মদ আল আমিন সাহেব যে পোস্টটি দিয়েছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই ছিলেন নও মুসলিমদের জন্য নিবেদিত প্রাণ একজন আইনজীবী। বুঝতে পেরেছেন ওদের টার্গেট কোথায়। প্রসঙ্গত বলতে হয়, এই মোহাম্মদ আল আমিন কয়েক বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, অতঃপর তার ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, অতঃপর তার দুই চাচা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কি কয়েকদিন আগে তার এক চাচা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার মানে ইসলাম ধর্ম গ্রহণ করতে এসে তিনি কিন্তু বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এবং আমাদের এখানে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন, হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাকে বিভিন্ন তারা বিভিন্ন ধরনের জটিলতায় কিন্তু পড়েন, আইনি প্রক্রিয়ায় কিন্তু পড়েন। তাদের জন্য একজন নিবেদিত প্রাণ ছিলেন কিন্তু এই সাইফুল ইসলাম। আর এই বিষয়টা তারা ভালো চোখে দেখেনি। এই সকল কারণের কাছে আসলে এই আইনজীবী তাদের টার্গেটে পরিণত হয় এবং যে স্ক্রিপ্ট এবং তারা যেভাবে প্ল্যানটা করে সেটা আশ্চর্যজনক। ভারতীয় কিছু গণমাধ্যম কিভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তারা প্রচার করছে রাষ্ট্রদ্রোহী মামলায় অভিযুক্ত আসামি চিন্ময় কৃষ্ণ দাসের সাইফুল ইসলাম নাকি ছিলেন আইনজীবী, তাই মুসলমানরা তাকে মেরে ফেলেছে। এভাবে তারা প্রচার করছে মিডিয়াতে, তাদের কিছু মিডিয়াতে, এবং তারা এভাবেও প্রচার করছে কোনো কোনো মিডিয়া যে পুলিশের গুলিতে সে নিহত হয়েছে। খেয়াল করার জন্য ভারতীয় মিডিয়া কিন্তু উঠে পড়ে লেগে আছে। পৃথিবী দেখছে যে ইন্ডিয়া মুসলমানদের সাথে কেমন আচরণ করতেছে। বিভিন্ন অজুহাতে, গরুর মাংস খাওয়ার অজুহাতে নির্মমভাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় করার দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই ভারতীয় এই গণমাধ্যমগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ একটি ইস্যুকে তারা তাদের ধর্মীয় ইস্যুতে রূপান্তরিত করে এখানে ফ্যাসাদ সৃষ্টি করতেছে। শান্তিপ্রিয় মুসলিমরা শান্তি এবং ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা প্রশাসন এবং সরকারের কাছে আশাবাদী যে তারা দ্রুততার সাথে এই উগ্রবাদী সংগঠনের জড়িত সদস্যদেরকে গ্রেপ্তার করে তাদের চূড়ান্ত সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা এবং এই উগ্রবাদী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা। আর এতে যদি বাংলাদেশ সরকার প্রশাসন যদি ব্যর্থ হয়, তাহলে এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য বা প্রতিষ্ঠা করার জন্য ব্যর্থ হবে। তাই এই সমস্যা আমাদের সম্মিলিতভাবে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিহত করতে হবে।